দর্শক, নির্বাচন যখন একেবারে নাকের ডগায়, তখন গত কয়েকদিনে বেশ কয়েকটা ঘটনা পরপর ঘটেছে। যে ঘটনাগুলো আমরা একটু আলোকপাত করব, যে ঘটনাগুলো অনেক প্রশ্নের জবাব দিয়েছে। এই ঘটনাগুলোর মধ্যে কিছু ঘটনা দেশের এবং কিছু ঘটনা আন্তর্জাতিক। আন্তর্জাতিক মানে হচ্ছে বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের কিছু ঘটনা এবং কিছু ঘটনা দেশের। দেশের ঘটনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সরকারের যারা মিত্র শক্তি হিসেবে পরিচিত, তাদের মধ্যে এক ধরনের ভাঙন দেখা যাচ্ছে। সরকারের মিত্র শক্তিদের মধ্যে যখন ভাঙন দেখা যাবে, তখন সরকারের অনেক আয়োজনই ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে ভাঙন, বিশেষ করে 11 দলের জোটের যে ভাঙন, ইসলামী আন্দোলনের শেষ মুহূর্তে বেরিয়ে যাওয়া, জামাতের সঙ্গে ঐক্য না হওয়া, এই ব্যাপারটা, এই গোষ্ঠী তো পুরোটাই সরকারের মিত্রশক্তি। তো সরকারের মিত্রশক্তির এই ভাঙন একটা বড় প্রশ্ন জন্ম দিয়েছে, নির্বাচনটা 12ই ফেব্রুয়ারি হবে কি হবে না, এটার উপরে অনেক কিছু নির্ভর করছে। দেশের অভ্যন্তরে সরকারের মিত্রশক্তির মধ্যে যখন মানে মতের বিরোধ তুঙ্গে, তখন সরকারের মধ্যে একটা টেনশন কাজ করবে। সাথে যুক্ত হয়েছে আন্তর্জাতিক কিছু ঘটনা। গত কয়েকদিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। আন্তর্জাতিক পরিসর থেকে অনেকগুলো সিগন্যাল এসেছে, যে সিগন্যালগুলো নতুন করে প্রশ্ন তুলেছে এবং প্রশ্নের জন্ম দিয়েছে ইনক্লুসিভ নির্বাচনের। বিভিন্ন পক্ষ থেকে বিভিন্নভাবে গুঞ্জন তোলা হচ্ছে, আলোচনার সূত্রপাত করা হচ্ছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকেও বিভিন্ন ধরনের আলোচনা উস্কে দেয়া হচ্ছে এবং বলার চেষ্টা করা হচ্ছে যে এখনও বিদেশি কয়েকটি বড় শক্তি চাইছে বাংলাদেশের আগামী নির্বাচনটা যেন ইনক্লুসিভ নির্বাচন হয়। এবং সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে মার্কিন একাধিক প্রতিনিধির সঙ্গে আওয়ামী লীগের একজন বিশেষ নেতার, বাংলাদেশে মানে যিনি অবস্থান করছেন একজন বিশেষ নেতার বৈঠক হওয়ার খবরও বিভিন্ন দিকে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে। আদতে ব্যাপারগুলো কি কি ঘটছে, এই ব্যাপারগুলো নিয়ে একটা কনক্লুশনে আসা যায় কিনা, নাকি এই আগামী যে নির্বাচনের আয়োজন, সেই নির্বাচনের আয়োজনটা প্রশ্নবিদ্ধ অবস্থার মধ্যেই থেকে যাচ্ছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গত কয়েকদিনে বেশ কিছু ঘটনা, কয়েকটা ঘটনা শুধুমাত্র আমরা একটু আলোচনা করে যাই, তাহলেই বুঝতে পারবেন যে এই ঘটনাগুলোর সঙ্গে নির্বাচনের এবং ইনক্লুসিভ নির্বাচনের, ইনক্লুসিভ রাজনীতির সিগন্যাল আছে কিনা। নাম্বার ওয়ান, সরকারের মিত্রশক্তি অর্থাৎ জামাত চরমোনাই জোটে ভাঙন। সরকারের মিত্রশক্তির মধ্যে যে ভাঙন দেখা দিয়েছে সেটাতে সরকার নিজেদেরকে একটু বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে গেছে এরকম ভাবনা তাদের আসতেই পারে এবং সরকারের বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এটা একটা বড় দুর্বলতা তৈরি করতে পারে। এই ব্যাপারটা অনেক বেশি প্রভাব ফেলতে পারে আগামী নির্বাচনে। দুই নাম্বার, আমেরিকা এবং ইউরোপের আমেরিকা যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি দেশ বাংলাদেশের বর্তমান সরকারকে এখনও অব্যাহত চাপ দিয়ে যাচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের জন্য এবং ইনক্লুসিভ রাজনীতির জন্য। এই খবরটা চতুর্দিকে গুঞ্জন আকারে ছড়িয়ে পড়েছে এবং এই গুঞ্জনও ছড়িয়ে পড়েছে যে কদিন আগেই আমেরিকার দুইজন কূটনীতিবিদ যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন, যেখানে প্রধান উপদেষ্টা দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার উদাহরণ টেনে রিকনসিলিয়েশনের প্রসঙ্গ সামনে আনলেন, সেই বৈঠক করা দুই প্রতিনিধি নাকি আওয়ামী লীগের একজন নেতার সঙ্গেও বৈঠক করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতার সঙ্গে বৈঠক করেছেন। আওয়ামী লীগের নেতা সাবের হোসেন চৌধুরীর সঙ্গে এর আগেও একাধিক বিদেশি কূটনীতিবিদ অতি গোপনে, অতি সন্তর্পণে তার বাসায় গিয়ে সাক্ষাৎ করেছিলেন, মিটিং করেছিলেন। এই খবর কিন্তু আমরা জানি এবং সেই খবর মিথ্যা খবর না, সেই খবর সত্য খবর। আবারও যদি মার্কিন প্রতিনিধিরা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে মনে করেন যে সাবের হোসেন চৌধুরী কিংবা আওয়ামী লীগের সঙ্গে একটা যোগাযোগ তাদের প্রয়োজন, সেটা কিন্তু খুব একটা পজিটিভ ইঙ্গিত দেয় না আগামী নির্বাচনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের যদি একটা চাপ তৈরি হয়, তাহলে সেই চাপ কিভাবে সরকার মোকাবেলা করে সেটাই এখন দেখার ব্যাপার। সাথে রয়েছে ভারতের চাপ, সাথে ভারতের পরম বন্ধু রাশিয়ার একটা বড় চাপ রয়েছে। ভারতের চাপ থাকলেই রাশিয়ার চাপ থাকবে, এটা একটা বড় ব্যাপার। এরপরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে যদি চাপ না থাকতো এই ব্যাপারে, তাহলে তারেক রহমান যমুনায় ছুটে গেলেন কেন? তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের কি নিয়ে মিটিং হলো? এই ব্যাপারটা নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। নিশ্চয়ই বিদেশি কোনো চাপ রয়েছে, যে চাপের প্রেক্ষাপটে কি করণীয় সেটা প্রফেসর ইউনূসের সঙ্গে তারেক রহমানের একটা আলাপ হয়েছে।
এরপরে যেটা, সেটা হচ্ছে যে তারেক রহমান এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে মার্কিন বাণিজ্য প্রতিনিধিরা অনলাইনে মিটিং করেছেন। মার্কিন বাণিজ্য প্রতিনিধিরা সরকারকে বাইপাস করে কিংবা সরকারকে বাদ দিয়ে তারেক রহমানের সঙ্গে কেন অনলাইন মিটিং করছেন কিংবা জামাতের আমিরের সঙ্গে কেন অনলাইন মিটিং করছেন, এটাও নতুন করে প্রশ্ন জন্ম দিয়েছে। এই ব্যাপারগুলো কিন্তু কোনোটাই লুকোছাপার ব্যাপার না, সবই গণমাধ্যমে এসেছে এবং এই ঘটনা একটা নতুন প্রশ্ন তৈরি করছে যে কোনো না কোনো ক্ষেত্রে সরকারের সঙ্গে মার্কিন কর্তৃপক্ষের সম্ভবত বনিবনা হচ্ছে না। বনিবনা না হওয়ার কারণে তারা মানে আলোচনা চালিয়ে যেতে চাচ্ছে bnp, জামাত, awami league বিভিন্ন পক্ষের সঙ্গে। এবং বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে এই আলোচনার প্রেক্ষাপটে যখন আমরা দেখছি ডক্টর খলিল আমাদের নিরাপত্তা উপদেষ্টা আমেরিকা সফর করেছেন এবং অনেকে বলেন যে তাকে আমেরিকায় ডেকে পাঠানো হয়েছিল। আগামী নির্বাচনটা কিভাবে আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে এই ব্যাপারটা ডক্টর খলিল আমেরিকান কর্তৃপক্ষকে খুবই ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু আমেরিকা কি তাতে কনভিন্স হয়েছে, সেটা একটা বড় প্রশ্ন যে আমেরিকা কনভিন্স হয়েছে কিনা কিংবা আমেরিকাকে বর্তমান সরকার কনভিন্স করতে পেরেছে কিনা। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে ব্যাপারটা খুব একটা গোপনীয় ব্যাপার না, সেটা হচ্ছে যে আমেরিকা থেকে বাংলাদেশ বোয়িং কেনার যে সিদ্ধান্ত নিয়েছে, বোয়িং বিমান অন্তত 25 থেকে 30টা বোয়িং কিনবে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে, যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের চুক্তিটা খুব দ্রুত সম্ভবত হয়ে যাচ্ছে। এবং আমেরিকা থেকে বোয়িং কেনার এই সিদ্ধান্তের প্রেক্ষাপটে ইউরোপের একাধিক দেশ নাখোশ হয়েছে বর্তমান সরকারের উপরে। এই নাখোশ হওয়াটা কিভাবে সরকার মোকাবেলা করবে সেটাও একটা বড় ব্যাপার, কারণ বিমান একমাত্র পৃথিবীতে আমেরিকাই সাপ্লাই দেয় না, অনেক দেশই সাপ্লাই দেয়। সেই ক্ষেত্রে বাংলাদেশ কোন দেশের কাছ থেকে কিনবে এটা বাংলাদেশের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার হলেও এটার সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক খুবই ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এটা একটা বড় প্রেশার হতে পারে যে আমেরিকাকে খুশি করতে বোয়িংয়ের চুক্তিটা খুব দ্রুত করতে চাইলে অন্য দেশের, ইউরোপ সহ অন্য জায়গাগুলো সরকারের জন্য বুমেরাং হয়ে যায় কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা দেখেছি যুক্তরাজ্য সফরে যখন আমাদের প্রধান উপদেষ্টা গিয়েছেন তখন কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎ করতে পারেননি। তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেশে থাকা অবস্থাতেই প্রধান উপদেষ্টার সঙ্গে তার শিডিউল মেলেনি কিংবা তিনি সাক্ষাৎ দেননি। প্রধান উপদেষ্টার সমালোচকরা বলেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী সাক্ষাৎ দেননি, কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা যেহেতু পূর্ব নির্ধারিত না, পূর্ব নির্ধারিত সফর না, সেহেতু যুক্তরাজ্যে যাওয়ার পরে এই মিটিংটা আয়োজন করা সম্ভব হয়নি। ওখান থেকেও কিন্তু একটা বার্তা পাওয়ার ব্যাপার রয়েছে যে যুক্তরাজ্যের সঙ্গে আমাদের সম্পর্কটা কতটা ভালো আছে।
সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের ব্যাপারে বাংলাদেশের আদালতে যে বিচার ঘোষণা করা হয়েছে, সেই বিচার ঘোষণার সঙ্গেও ব্রিটেনের বর্তমান ক্ষমতাসীন লেবার পার্টির সঙ্গে বর্তমান সরকারের, আমাদের সরকারের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। সব মিলিয়ে যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্ক খারাপ করাটা বাংলাদেশের জন্য খুব একটা ভালো কিছু হবে না বলেও অনেকে মনে করেন। এই যে বলছিলাম যে মার্কিন দুই কূটনীতিবিদের সঙ্গে ডক্টর ইউনূসের সাক্ষাৎ এবং এই দুই কূটনীতিবিদ শোনা যাচ্ছে বিভিন্ন দিক থেকে awami league এর সঙ্গে যোগাযোগ করছে এবং awami league এর সঙ্গেও তারা মিটিং করেছে এবং আমেরিকার নতুন যে রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত ক্রিস্টেনসন, তিনি বাংলাদেশে আসার পরেই বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে আমেরিকায়। সেটা কিন্তু একটা বড় ব্যাপার। ভিসা বন্ধ হওয়ার এই ঘটনাটা খুব একটা ছোট ঘটনা না। বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন আমেরিকার ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাওয়া এটা বহু মানুষকে বিপদে ফেলবে এবং বাংলাদেশের বহু মানুষ ভুক্তভোগী হবে। এর মাঝে আরেকটা ঘটনা ঘটেছে। ভারতে আমেরিকার নতুন রাষ্ট্রদূত তিনি ভারতে নিয়োগ মানে ভারতে আসার পরেই সমস্ত নিয়মকানুনের বালাই দূরে ঠেলে দিয়ে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের আগেই ভারতের সঙ্গে আমেরিকার অসাধারণ বন্ধুত্ব সেই বার্তা দিয়েছেন, সেই সিগন্যালটা দিয়েছেন। একই সময়ে ভারতে নতুন রাষ্ট্রদূত এবং বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছে আমেরিকা। সেটাও অনেকে মনে করছেন যে এই ব্যাপারটাও, ভারত এবং আমেরিকার বন্ধুত্বটাও বাংলাদেশে একটা বড় ইফেক্ট ফেলতে পারে। এর মাঝে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এই বিভিন্ন পক্ষের, বিদেশি পক্ষের এখনও ইনক্লুসিভ নির্বাচনের যে ব্যাপারগুলো রয়েছে, মার্কিন সিনেটররা চিঠি লিখছেন, ব্রিটিশ এমপিরা বাংলাদেশকে চিঠি লিখছেন, এই ব্যাপারগুলো যখন ঘটছে তখন আমরা দেখছি কি শেখ হাসিনা ভারতে থেকে বাংলাদেশের ভোট বর্জনের ঘোষণা দিচ্ছেন যে বাংলাদেশে কোনো তিনি এই ভোটে অংশগ্রহণ করবেন না। এমনকি তিনি এটাও বলেছেন যে হ্যাঁ না ভোট যেখানে হচ্ছে, অনেকে তাকে নাকি বলেছেন যে আমরা যদি গিয়ে না ভোট না দিই তাহলে হ্যাঁ ভোট জিতে যাবে, হ্যাঁ ভোট জিতে গেলে মহাসর্বনাশ হয়ে যাবে। এরকম প্রেক্ষাপটে শেখ হাসিনার একটা অডিও শুনলাম, তিনি বলছেন যে মানে এই তোমরা যে মনে করছো যে না ভোট দিবে, আসলে এটা হবে না, সরকার হ্যাঁ ভোটকেই পাশ করাবে, এরকম বার্তাও তিনি দিচ্ছেন। অর্থাৎ awami league এর পক্ষ থেকেও ভোট বর্জনের একটা ব্যাপার রয়েছে। কিন্তু আরেকটা সূত্র আবার বলছে যে awami league কে শেষ পর্যন্ত যদি ভোট করতে দেয়া হয় তাহলে কিন্তু তারা ভোট করতে চায়। তার মানে হচ্ছে তাদের একটা দ্বৈত অবস্থান রয়েছে। কিন্তু awami league এর ব্যাপারে প্রধান উপদেষ্টার স্পষ্ট বার্তা যে awami league সরি বলেনি, ক্ষমা চায়নি, ক্ষমা না চাইলে তাদের ব্যাপারে কোনো ভাবনা নতুন করে ভাবার কোনো অপশন নেই। আবার awami league গোঁ ধরেছে যে এই সরকারের কাছে, অর্থাৎ প্রধান উপদেষ্টা দায়িত্ব থাকাকালীন তারা কোনো সরি বলবে না। তার মানে সমাধানের খুব একটা পথ নেই। আর awami league যদি ভোট বর্জন করে তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ভোট কাস্টিং অনেক কম হবে। যদি রিয়েল কাস্টিং দেখানো হয় তাহলে ভোট কাস্টিং অনেক কম হবে, যেটাও আন্তর্জাতিকভাবে গৃহীত হওয়ার ক্ষেত্রে একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। অনেকে আবার যেটা বলছেন সেটা হচ্ছে যে ভোটকে কেন্দ্র করেই তো সমস্ত আলোচনাগুলো হচ্ছে। গণভোটে সরকার হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়ে এক ধরনের বিতর্কের জন্ম দিয়েছেন। সরকারের নিরপেক্ষ থাকা উচিত ছিল এরকম অনেকে বলছেন, কিন্তু সরকার নিরপেক্ষ থাকবে কেন এই কথাও অনেকে বলছেন। সরকার তো সংস্কারের পক্ষে, সুতরাং সরকার একটা পক্ষে যাবে, কিন্তু যে পক্ষ বলছেন সরকারের নিরপেক্ষ থাকা উচিত সেই পক্ষ আবার বলছেন গণভোটে যখন একটা পক্ষে সরকার অবস্থান করছে তখন জাতীয় ভোটেও সরকারের একটা পক্ষে কিংবা সরকারের উপদেষ্টাদের কিংবা প্রশাসনের কোনো একটা পক্ষে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গণভোটে যখন সরকার হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান করছে, ব্যাপারটা কিন্তু বিএনপিও ভালো চোখে দেখছে না। অফিসিয়ালি তারা জানায়নি, কিন্তু আনঅফিসিয়ালি বিএনপির বিভিন্ন নেতার বিভিন্ন রকমের অ্যাটিটিউডেই বোঝা যাচ্ছে যে গণভোটে সরকার একেবারে মানে মাজায় গামছা বেঁধে যে প্রচারে নেমেছে, হ্যাঁ ভোটের প্রচারে নেমেছে, এটাকে বিএনপি খুব একটা পজিটিভলি দেখছে না। বিএনপির মধ্যে একটা সন্দেহ কাজ করছে যে এই গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান করাটা সরকারকে জাতীয় নির্বাচনেও কোনো একটা পক্ষের দিকে নিয়ে যেতে পারে। সব মিলিয়ে আগামী নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশার ব্যাপার অনেকে দেখছেন এবং অনেকে মনে করছেন যে এই সমস্ত ব্যাপার আন্তর্জাতিক সিগন্যাল, দেশে সরকারের মিত্র শক্তিগুলোর মধ্যে ভাঙন ধরা সহ সমসাময়িক সময়ে খুবই দ্রুত বেশ কয়েকটি ঘটনা ঘটা এবং এই ঘটনাগুলো ঘটছে এবং কিছু একটা ভেতরে হচ্ছে, এটা কিন্তু মানে মানে সিগন্যাল দেয় তারেক রহমানের যমুনাতে যাওয়া, মার্কিন প্রতিনিধিদের তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে মিটিং করা, মার্কিন দুই প্রতিনিধির বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করা, awami league এর সঙ্গে তারা মিটিং করছে এরকম খবর ছড়িয়ে পড়া, নতুন রাষ্ট্রদূত আসার সাথে সাথে মার্কিন ভিসা বন্ধ হয়ে যাওয়া, মানে মার্কিন ভিসা বন্ধ হয়ে যাওয়ার প্রেক্ষাপটে অতি উৎসাহীরা, বিশেষ করে আওয়ামী সমর্থকরা এরকম প্রচারও করছেন যে এখন আমেরিকা বাংলাদেশের উপরে স্যাংশন দিয়ে ফেলতে পারে। সেই স্যাংশন বিভিন্ন ইস্যুর ওপরে হতে পারে, ভিসার উপরে স্যাংশন হলো, এবার বিভিন্ন ইস্যুর ওপরে স্যাংশন হতে পারে, এরকমটা awami league এর যারা অ্যাক্টিভিস্ট তারা প্রচার করছেন। সব মিলিয়ে মনে হচ্ছে যে কিছু একটা মানে ব্যাপার, একটা ধোঁয়াশা তো রয়েছে। এই ধোঁয়াশার মধ্যে সঠিকভাবে নির্বাচনের পথে কিংবা 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন আমরা প্রত্যাশা করছি যে নির্বাচনটা হবে, নতুন সরকার নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করবে, বর্তমান যে অরাজক পরিস্থিতি চলছে, আইন শৃঙ্খলার অবনতি সহ অনেক কিছু মেনটেন করতে সরকার হিমশিম খাচ্ছে, সেই অবস্থার একটা উত্তরণ ঘটবে, সরকারের একটা সুন্দর সেফ এক্সিট হবে। এই ব্যাপারগুলো যারা আমরা ভাবছি তাদের জন্য এই মানে গত কয়েকদিনের ধারাবাহিক এই ঘটনাগুলো বেশ কিছু প্রশ্ন তৈরি করছে। দর্শক, আপনার মনেও কি এই ব্যাপারগুলো প্রশ্ন তৈরি করছে? এবং অনেকে যেটা বলতে চাচ্ছেন যে নির্বাচন নিয়ে এখনও সংশয় রয়েছে, সেই সংশয়টা আদতে কোথায়, স্পেসিফিকলি কোথায়? সংশয়টা কি আন্তর্জাতিক চাপের ইনক্লুসিভ নির্বাচন, যেটা এই সরকার কোনোভাবেই করবে না এবং এই সরকারের তো ব্যাপক সমর্থনও রয়েছে। বিএনপিও ইনক্লুসিভ নির্বাচন চাইছে না। বিএনপির নেতা নজরুল ইসলাম খান স্পষ্ট করে বলেছেন যে awami league এর অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন অগ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে। সুতরাং বিএনপির অবস্থানও এখন আর ওই আগের মতো নেই। bnp যে অবস্থান নিয়েছিল যে সবাইকে নিয়ে নির্বাচন করব, সেই অবস্থানে কিন্তু bnp নেই। সেই মুহূর্তে সরকারের তাহলে আর বাধা কোথায়? আর কোথাও কি বাধা থাকার কথা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।